স্পাইসি এই ফিশ ফ্রাইটা যে এত বেশি মজার হয় আমি নিজেও বুঝতে পারি নাই, অথচ একেবারে সহজ রেসিপি। এই যে দেখেন, এত বেশি ইয়ামি হয়েছিল আসলে, আমার মনে হয় আপনারা সবাই ট্রাই করবেন একবার করে হলেও। যাই হোক, চলেন তাহলে রেসিপি দেখে নিই। এত মজার এই ফিশ ফ্রাই বলেন, বারবিকিউ বলেন বা যেই কিছু বলতে পারেন, অসাধারণ কিন্তু। এই যে আমি দুইটা মাছ প্রথমে ধুয়ে নিয়েছি খুব পরিষ্কার করে, এরপরে মাঝখানটা এভাবে করে কেটে নিচ্ছি। এই মাছগুলা হচ্ছে আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, বড় যে কোনো মাছ দিয়ে। আমি এই মাটার মাছ দিয়ে করতেছি, যেহেতু এই মাছগুলো একটু বড় বড় আছে। খুব ভালো করে একটু কেটে নিচ্ছি, মাঝখানটা একদম ডিপলি কেটে নিব, যাতে ফ্রাই করার সময় ভালো করে ফ্রাই হয়। সবসময় একটু ডিপলি কেটে নেবেন মাছের মাঝখানটা। কেটে নেওয়ার পর এখন আমি প্রথমে একটু লবণ দিচ্ছি, আর দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া। আসলে লবণ আর মরিচটা কিন্তু না হলে আমার মনে হয় না কোনো খাবারের টেস্ট ভালো আসে। আর আমরা বাঙালিরা কিন্তু লবণ মরিচ এই দুইটাই পারফেক্ট হওয়া চাই। আমরা তো একটু, আমার কাছে মরিচটা বেশি হলে ভালো লাগে, লবণটাও মোটামুটি হতে হবে। যে কারো কাছে আমার মনে হয় মরিচ আর লবণ না হলে কোনো খাবারেরই টেস্ট পারফেক্ট হবে না। যাই হোক, খুব ভালো করে আমি একটা পিঠ এভাবে করে করে নিলাম। এখন অপর পিঠেও আমি সেমভাবে একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিব। আর হাতে খুব ভালো করে আমি এটা মেখে নিব মাছের গায়ে। আর যেখানে কেটে দিয়েছি ওখানেও কিন্তু এই মশলাটা খুব ভালো করে ঢুকিয়ে দিব। এই যে দেখেন, আমি হাতে করতেছি, যদিও বা আমার হাতটা জ্বলবে, তারপরেও আমি যেহেতু রেসিপি করতেছি তাই একটু কষ্ট করে করলাম আর কি। খুব সাবধানে করতে হবে যাতে হাতে কোনো কাটা কিংবা কোনো কিছু না লেগে যায় আবার। এই যে খুব ভালো করে আমি এভাবে করে ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিব, কোনো সমস্যা নেই, আপনারা সাথে সাথেও করতে পারবেন। এখন আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এর আগে হচ্ছে এই যে এখানে নিয়েছি আমি ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার, এই দুইটা আমি মিক্স করে নিচ্ছি, ময়দা আর কর্নফ্লাওয়ার। আর অপর আমি চুলাতে অলরেডি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হতে থাক। আর এদিকে আমি এই ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব ভালো করে কোট করে নিচ্ছি মাছের সাথে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই মাছটা খুবই ক্রিস্পি হবে। আপনারা শুধু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে আমরা সচরাচর দেখা যায় যেভাবে করে মাছ ফ্রাই করি কিন্তু। এই যে প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিব, যেহেতু বড় মাছ ফ্রাই করতে হবে। ডিপলি আর তেলের মধ্যে একটু ডুবো তেলে ভাজতে হবে, আর না হয় মাছটা ভালো করে ফ্রাই হবে না। এই মাছটা খুব ভালো করে ফ্রাই করে নিব। এই যে ভালো করে ময়দাটা আমি এভাবে করে লাগিয়ে নিচ্ছি মাছের গায়ে। আর হচ্ছে একটু ঝেড়ে নিতে হবে যাতে আটাটা মাছ থেকে ঝরে যায়। এই যে এভাবে একটু ঝেড়ে তারপর হচ্ছে এখন তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবেন। এই যে দুইটা মাছই দিয়ে দিয়েছি আমি। এক পিঠ যখন মোটামুটি হয়ে আসবে তখন অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমি অফ ক্যামেরায় এই মাছগুলো খুব ভালো করে ডিপলি ভেজে নিব, যাতে ক্রিস্পি হয় আর ভিতরটাও ভালো করে সেদ্ধ হয়, রান্না হয়। এই যে দুইটা মাছই এভাবে করে উল্টে দেব। মাছগুলোতে আমি মাছগুলো উল্টাতে যাচ্ছি, ওরা একটার উপর একটা উঠে যাচ্ছে। যাই হোক, সব দিকে ফাইজলামি। খুব ভালো করে এখন মাছগুলো ফ্রাই হতে থাক। আর অপর দিকে আমি এই যে কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু ফেড়ে নিয়েছি, তারপর হচ্ছে কুচি কুচি করে নিচ্ছি। একদম কুচি কুচি করে নেব যাতে সসের সাথে খুব ভালো করে মিক্স হয়ে যায়। এটা দিয়ে আমি একটা সস রেডি করব। তারপর একটা লেবু নিচ্ছি, লেবুটাকে কেটে লেবুর জুসটা বের করে নেব। এই স্পাইসিটা যে যতটুকু বেশি খেতে ভালো লাগে সেই পরিমাণে নেবেন। লেবু, কাঁচামরিচ যার যত বেশি খেতে মন চায় কিংবা কম, সেই পরিমাণ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি লেবুটা একটু চিপে নিচ্ছি প্রথমে, লেবু রসটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিব এখানে এই যে সস, এটা হচ্ছে একটা সয়া সস, জাস্ট সয়া সসটা দিলেই হবে। খুব ভালো করে মিক্স করে নিব। এখানে এই সসের পরিমাণ যার যতটুকু ইচ্ছা সেই পরিমাণ করে নিয়ে নেবেন। আর এদিকে আমি আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি মাছটাও, কারণ মাছ যদি পারফেক্টলি কুক না হয় কিংবা ফ্রাই না হয়, আপনি যাই দেন না কেন খেতে কিন্তু ভালো লাগবে না। তাই মাছটা আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি, একদম ক্রিস্পি করে।
এখন আমি যেই সার্ভিং ডিশে আমি এটা সার্ভ করব, সেখানে নিয়ে নিলাম একবারে। অনেক মজা হয়েছিল কিন্তু, আমার বাচ্চারা খেয়ে ভীষণ খুশি। আর আমি নিজেও টেস্ট করে দেখেছি, খাওয়ার পরেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি যাতে বলতে পারি। এই যে জাস্ট সৌন্দর্যের জন্য টমেটো আর শসা দিয়ে দিয়েছি, আর এই যে সসটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখন। এভাবে করে সসটা দিয়ে তারপর হচ্ছে খেতে হবে, তাহলেই খেতে ভীষণ ভালো লাগবে। ঝাল ঝাল সসের সাথে খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে রেডি হয়ে গিয়েছে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, সহজ মনে হবে, আর আপনারা করে খেয়েও দেখবেন। আর রেসিপি যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। আর ফেসবুকের বন্ধুরা আমার যেই দেখেন না কেন, আমার পেজটাকে ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটুখানি কেটেও দেখাবো আপনাদেরকে। আসলে এটা আমাদের ইচ্ছে হয়েছিল পুরোটাই খেয়ে ফেলি, এত বেশি মজা। খেয়েছি, তবে সাথে সাথে খাওয়া হয়নি আর কি। ওই যে এত বেশি মজার ছিল আসলে এই মাছটা, আমার মনে হয়েছিল আমি দুইটা একসাথে খেয়ে ফেলবো। দেখুন, একদম কুক হয়েছে প্রপারলি, ভিতরটা পর্যন্ত কত সুন্দর কুক হয়েছে, কোনো কাঁচা ভাব নেই। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।